Hello students and friends, welcome to my channel Math Wizard Shemul. আশা করি তোমরা সকলেই ভালো আছো। বর্তমানে অনেক ছাত্রছাত্রীরাই ভগ্নাংশের লঘিষ্ঠ আকারে প্রকাশ বা ভগ্নাংশের কাটাকুটি করতে গিয়ে অনেক ভুল করে এবং অনেক সময়ও ব্যয় করে, কেননা হয়তো তারা বিভাজ্যতার এই শর্ট ট্রিকগুলি জানে না। তো আজকের ভিডিও তাদের জন্য যারা এই শর্ট ট্রিকগুলি জানে না। তো চলো শুরু করি আজকের পর্ব। সর্বপ্রথমেই দেখো 2 দ্বারা ভাগ করবার নিয়ম কি লেখা রয়েছে। যে সকল সংখ্যার শেষ অঙ্কটি শূন্য, বা এখানে শেষ অঙ্কটি মানে কি একক স্থানীয় অঙ্ক, যেমন এইখানে দেখো এককের ঘরে কে রয়েছে 4, এইরকম শেষ অঙ্কটি শূন্য বা যে কোনো জোড় সংখ্যা। জোড় সংখ্যা কোনগুলি? 2, 4, 6, 8 এবং শূন্যকেও জোড় সংখ্যার মধ্যেই ধরা যায়। যেহেতু আমরা শূন্য পূর্ব বলেছি তাই আমরা 2, 4, 6 এবং 8কে এখানে রেখেছি। তবে ওই সকল সংখ্যা 2 দ্বারা বিভাজিত হয়। যেমন এই যে এখানে সংখ্যাটি রয়েছে এর এককের ঘরে কি আছে? শূন্য, অর্থাৎ শূন্য থাকার জন্য এই পুরো সংখ্যাটি 2 দ্বারা ভাগ হবে বা কাটাকুটি করা যাবে। একই রকমভাবে যদি শেষের অঙ্ক অর্থাৎ এককের অঙ্কগুলি যদি 2, 4 কিংবা 6, 8 থাকে, 2, 4, 6 বা 8 থাকে, তাহলে এই সকল সংখ্যাগুলি 2 দ্বারা বিভাজিত হবে। তাহলে আমরা কি বলতে পারি? সকল জোড় সংখ্যা 2 দ্বারা বিভাজিত হয়। যারা জোড় এবং বিজোড় বা যুগ্ম অযুগ্ম সংখ্যা সম্পর্কে জানো না, তারা আমাদের এই চ্যানেলে বেসিক গণিতের যে পর্বগুলি রয়েছে তার মধ্যে ভিডিওটি দেখে রাখবে, সেখানে সুন্দরভাবে বলা রয়েছে জোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যা সম্পর্কে। তো দেখো নেক্সট 3 দ্বারা ভাগ করার নিয়ম। তো 3 দ্বারা ভাগ করার নিয়মে কি লেখা রয়েছে দেখো, যে সকল সংখ্যার সকল অঙ্কগুলির সমষ্টি 3 দ্বারা বিভাজ্য হয় বা ভাগ করা যায়, তবে ওই সংখ্যাটি 3 দ্বারা বিভাজিত হবে। কি বুঝলাম এখানে? দেখো এই উদাহরণে দেওয়া আছে 1 এবং 2 দ্বারা গঠিত সংখ্যাটি হচ্ছে কি 12, অর্থাৎ এখানে 2 অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা, সেটি হচ্ছে 12। এই সংখ্যার অঙ্ক দুটির যোগ কত হচ্ছে? 1 + 2 সমান 3। 3কে 3 দ্বারা ভাগ করা যাচ্ছে, অর্থাৎ এই 12 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। একই রকম ভাবে যদি আমরা দেখি, দেখো 13 সংখ্যাটি 3 আর 1 যোগ করলে কত হয়? 4। 4 সংখ্যাটি কি 3 দ্বারা বিভাজিত? না, হচ্ছে না। তাহলে 13 সংখ্যাটিও 3 দ্বারা বিভাজিত হবে না।
এইরকমভাবে দেখো 123কে কি 3 দ্বারা ভাগ করা যায়? 1 যোগ 2 সমান 3, 3 যোগ 3 সমান 6, 6কে 3 দ্বারা ভাগ করা যাচ্ছে, অর্থাৎ 123 সংখ্যাটিও 3 দ্বারা বিভাজিত হবে। একই রকমভাবে যদি অনেক বড় বড় সংখ্যা দেওয়া থাকে তাহলে আমরা খুব সহজেই অঙ্কগুলি যোগ করে ভাগ হবে কিনা সেটা আমরা বলে দিতে পারি। দেখো 2 3 4 5 6 1 এই সংখ্যাটিতে অঙ্কগুলির যোগ করো, কত পাচ্ছি আমরা? এখানে পাচ্ছি 21। 21 সংখ্যাটি 3 দ্বারা বিভাজিত হচ্ছে, অর্থাৎ এই পুরো সংখ্যাটি 3 দ্বারা বিভাজিত হবে। কিংবা তোমরা এই 21 সংখ্যাটিকেও আবার অঙ্কগুলি যোগ করো, 2 আর 1 3, 3 সংখ্যাটি 3 দ্বারা বিভাজিত হচ্ছে, অর্থাৎ পুরো সংখ্যাটি 3 দ্বারা বিভাজিত হবে। এই হচ্ছে 3 দ্বারা ভাগের নিয়ম। তাছাড়া কি আছে, যদি অঙ্কগুলির সমষ্টি 2 বা তার বেশি সংখ্যক, 2 বা তার বেশি সংখ্যক অঙ্কের হয়, তার মানে কি এই যে এইটা বললাম 2 অঙ্কের হয়েছে, অর্থাৎ এই অঙ্ক দুটি যোগ করে যোগফল যদি 3 দ্বারা বিভাজিত হয় তাহলে পুরো সংখ্যাটিও 3 দ্বারা বিভাজিত হবে। এটাই লেখা রয়েছে, তোমরা পড়ে নেবে। নেক্সট আসছে 4 দ্বারা ভাগের নিয়ম। কি আছে দেখো, যে সকল সংখ্যার একক ও দশক স্থানীয় অঙ্ক শূন্য থাকে, অর্থাৎ এই যে একক এবং দশক এই অঙ্ক দুটি যদি শূন্য থাকে বা এই শেষের অঙ্ক দুটি যদি 4 দ্বারা বিভাজিত হয় তাহলে পুরো সংখ্যাটি 4 দ্বারা বিভাজিত হবে। যেমন এইখানে দেখো শেষে দুটি শূন্য আছে, অর্থাৎ 4 দ্বারা বিভাজিত হবে। একই রকম ভাবে এই লাস্টে 56 সংখ্যাটি দেখো 4 দ্বারা বিভাজিত, 4 14 56, অর্থাৎ এই পুরো সংখ্যাটিও 4 দ্বারা বিভাজিত হবে। একই রকম ভাবে এটাও তাই, 90 সংখ্যাটিকে 4 দ্বারা বিভাজিত হয় না, বিভাজ্য নয়। দেখো 90কে যদি আমরা 4 দ্বারা ভাগ করি, 4 2 8 10, 4 2 8, অর্থাৎ ভাগশেষ 2 থেকে যাচ্ছে, অর্থাৎ ভাগটি মিলছে না, মানে পুরো সংখ্যাটিও 4 দ্বারা ভাগ হবে না। এই হচ্ছে 4 দ্বারা ভাগের নিয়ম। নেক্সট কি আসছে? নেক্সট হচ্ছে 5 দ্বারা ভাগের নিয়ম। 5 দ্বারা ভাগের নিয়ম কি? যে সকল সংখ্যার একক স্থানীয় অঙ্ক 0 বা 5 থাকে সেই সকল সংখ্যা 5 দ্বারা বিভাজিত হবে। অর্থাৎ দেখো এই যে 30 সংখ্যাটি রয়েছে এর এককের ঘরে কে রয়েছে? 0, অর্থাৎ 30 সংখ্যাটি 5 দ্বারা বিভাজিত হবে। একই রকম ভাবে 45 সংখ্যাটির এককের ঘরে কে আছে? 5, অর্থাৎ এই 45 সংখ্যাটিও 5 দ্বারা বিভাজিত হবে। এবার আমরা যদি বড় বড় সংখ্যার ক্ষেত্রে দেখি তাহলে ভাগ করতে গেলে অনেক সময় নষ্ট হবে, কিন্তু আমরা খুব সহজেই এই লাস্টের এককের ঘরের অঙ্ক দেখে বলে দিতে পারবো যে এটি 5 দ্বারা বিভাজিত হবে কি হবে না। তাহলে কি দেখলাম, এককের ঘরে যদি 0 অথবা 5 থাকে তাহলে পুরো সংখ্যাটি 5 দ্বারা বিভাজিত হবে বা 5 দ্বারা ভাগ মিলে যাবে। এই হচ্ছে 5-এর নিয়ম, খুব সহজ নিয়ম। শুধু 0 আর 5-এর কথাটি মনে রাখতে হবে, তাহলে আমরা 0 আর 5 যে সকল সংখ্যা শেষে থাকবে সেই সংখ্যাটি 5 দ্বারা ভাগ হবে, অর্থাৎ কাটাকুটিও করা যাবে।
এবার নেক্সট দেখো 6 দ্বারা ভাগ করার নিয়ম। যদি কোনো সংখ্যাকে আলাদাভাবে 2 এবং 3 দ্বারা ভাগ করা যায় তবে ওই সংখ্যাটি 6 দ্বারাও বিভাজিত হবে। যেমন 24 সংখ্যাটিকে দেখো আমরা 2 দ্বারা ভাগ করতে পারবো, কেননা এককের ঘরে আছে জোড় সংখ্যা বা 4 2 দ্বারা বিভাজিত হয়, তার মানে পুরো সংখ্যাটি 2 দ্বারা বিভাজিত হবে। একই রকমভাবে যদি আমরা দেখি এই একটি বড় সংখ্যা রয়েছে, এই বড় সংখ্যাটি জোড় কিনা, সে সংখ্যাটি হচ্ছে 4, মানে এটি হচ্ছে জোড় সংখ্যা, তার মানে 2 দ্বারা বিভাজিত হবে। এবার দেখতে হবে আমাদের এই সংখ্যাটি 3 দ্বারা বিভাজিত হয় কিনা। 3 দ্বারা বিভাজিত হওয়ার নিয়ম কি? এই অঙ্কগুলির যোগ করতে হবে। দেখো এখানে যোগ করে আমরা পেয়েছি 24। 24 সংখ্যাটি 3 দ্বারা বিভাজিত হয়, কিংবা আমরা এইটাকে আবারও যোগ যদি করতাম 2 + 4 সমান 6 সংখ্যা, 6টা কি 3 দ্বারা বিভাজিত হচ্ছে না? হচ্ছে, অর্থাৎ পুরো সংখ্যাটিও 3 দ্বারা বিভাজিত হবে। এখন দেখো এই সংখ্যাটি 2 দ্বারা বিভাজিত হচ্ছে, আবার 3 দ্বারা বিভাজিত হচ্ছে, অর্থাৎ এই সংখ্যাটি 6 দ্বারাও বিভাজিত হবে। এই হচ্ছে 6 দ্বারা বিভাজ্যতার নিয়ম। তাহলে কি দেখলাম, যদি কোনো সংখ্যাকে আলাদাভাবে 2 দ্বারা ও 3 দ্বারা বিভাজিত করা যায় বা ভাগ করা যায় তবে সেই সংখ্যাটিকে 6 দ্বারাও ভাগ করা যাবে। এবার নেক্সট দেখো 7 দ্বারা ভাগ করবার নিয়ম। 7 দ্বারা ভাগের নিয়ম একটু আলাদা টাইপের। তো দেখো কি লেখা রয়েছে, সংখ্যাটির ডান দিক থেকে শুরু করে তিনটি করে অঙ্ক নিয়ে গঠিত সংখ্যাগুলির জোড় স্থানের সংখ্যাগুলির যোগফল এবং বিজোড় স্থানীয় সংখ্যাগুলির যোগফলের অন্তর্ফল, মানে ওই যোগফল দুটির বিয়োগ করে যদি বিয়োগফল 0 হয় অথবা 7 দ্বারা বিভাজিত হয় তবে পুরো সংখ্যাটি 7 দ্বারা বিভাজিত হবে। দেখো এই বিষয়টিকে আমরা একটি উদাহরণের সাহায্যে দেখাই। সংখ্যাটির ডান দিক থেকে শুরু করে তিনটি করে অঙ্ক নিয়ে সংখ্যাগুলি গঠন করি। তাহলে দেখো এইখানে তিনটি অঙ্ক নিয়ে গঠিত সংখ্যা হচ্ছে 836 এবং তিনটি সংখ্যার গঠিত সংখ্যা হচ্ছে 255। তাহলে এটি হচ্ছে 1 নম্বর জোড় আর এটা হচ্ছে 2 নম্বর জোড়। প্রথম এবং দ্বিতীয় জোড় আমরা বিয়োগ করব। বিয়োগ করে বিয়োগফলটি কত পেলাম? 581। এই 581 সংখ্যাটি যদি 7 দ্বারা বিভাজিত হয় তাহলে পুরো সংখ্যাটি 7 দ্বারা বিভাজিত হবে, কিংবা এই বিয়োগফল যদি 0 পেতাম তাহলেও পুরো সংখ্যাটি 7 দ্বারা বিভাজিত হতো। এখন কথা হচ্ছে ধরো এইখানে 6টি অঙ্ক রয়েছে, যদি কম থাকে তাহলে কি করব? ধরো এইখানটায় রয়েছে 5টি, তাহলে আমরা কি করব? ডান দিক থেকে 3টি নিয়ে একটি গ্রুপ তৈরি করব। তাহলে সংখ্যাটি কত পেলাম? 478। আর বাম দিকে রয়েছে দুটো সংখ্যা, এইটাকেও আমরা বাম দিকে আরেকটি শূন্য নিয়ে 3 অঙ্কের সংখ্যা তৈরি করলাম। এবার এদের মধ্যে বিয়োগফল যেটা হবে সেটা 0 কিংবা 7 দ্বারা যদি বিভাজিত হয় তাহলে পুরো সংখ্যাটি 7 দ্বারা বিভাজিত হবে। এবার দেখো যদি সংখ্যাটি আরও বড় হয় তাহলে কি হচ্ছে দেখো, এই উদাহরণটির ক্ষেত্রে এইখানে রয়েছে 9 অঙ্কের একটি সংখ্যা, তাহলে আমরা কি করব, তিনটি করে গ্রুপ তৈরি করে নেব। প্রথম গ্রুপ, এটা দ্বিতীয় গ্রুপ, এটা তৃতীয় গ্রুপ। এবার বিজোড় স্থানীয় গ্রুপ কোনটি? 1 এবং 3 নম্বর স্থানের এইগুলি হচ্ছে বিজোড় স্থান। এবার 2 হচ্ছে জোড় স্থানীয় সংখ্যার গ্রুপ। এখন এই বিজোড় গ্রুপের সংখ্যাগুলিকে যোগ করব, তাহলে এখানে আছে 976 আর 629, এই দুটোর যোগ করলাম। এরপর জোড় স্থানের সংখ্যাগুলি যোগ করব, যেহেতু এখানে একটি রয়েছে তাহলে শুধু 79 সংখ্যাটিকে আমরা বিয়োগ করব। যদি আরো বড় সংখ্যা থাকতো তাহলে এইখানে আমরা আরো একটি গ্রুপ পেতাম, সেই গ্রুপটা কত নম্বর গ্রুপ হতো? 3-এর পর 4 নম্বর গ্রুপ হতো, অর্থাৎ 2 নম্বর আর 4 নম্বর যোগ করতাম, করে বিজোড় গ্রুপ আর জোড় গ্রুপের বিয়োগ করতাম। বিয়োগফলটি যদি 0 হতো কিংবা বিয়োগফলটি যদি 7 দ্বারা বিভাজিত হতো তাহলে আমরা বলতাম পুরো সংখ্যাটি 7 দ্বারা বিভাজিত হবে। এই নিয়মটি একটু কঠিন, তোমরা বেশ কয়েকদিন প্র্যাকটিস করবে তাহলে তোমরা পেরে যাবে। শুধু মনে রাখবে তিনটি করে গ্রুপ করবে এবং বিজোড় স্থানীয় সংখ্যাগুলির যোগ আর জোড় স্থানীয় সংখ্যাগুলির যোগ করে তাদের মধ্যে বিয়োগ করবে। বিয়োগফল যদি 0 হয় অথবা 7 দ্বারা বিভাজিত হয় তাহলে পুরো সংখ্যাটি 7 দ্বারা বিভাজিত হবে। এবার নেক্সট দেখো 8 দ্বারা বিভাজ্যতার নিয়ম। কোনো সংখ্যার একক, দশক ও শতক স্থানীয় অঙ্ক যদি 0 হয় অথবা শেষ তিনটি অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাটি 8 দ্বারা বিভাজিত হয় তবে পুরো সংখ্যাটি 8 দ্বারা বিভাজিত হবে। তাহলে এটি একটি উদাহরণের সাহায্যে দেখো কি বলছে। শেষ অঙ্ক তিনটি যদি 0 হয়, এককের ঘরের অঙ্ক, দশকের ঘরের অঙ্ক এবং শতকের ঘরের অঙ্কগুলি যদি 0 হয় অথবা এই তিনটি অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাটি, অর্থাৎ একক, দশক, শতকের দ্বারা গঠিত অঙ্কটি কত এখানে 592, এই সংখ্যাটি যদি 8 দ্বারা ভাগ করা যায়, যদি ভাগ মেলে তাহলে পুরো সংখ্যাটি 8 দ্বারা ভাগ করা যাবে। এই হচ্ছে 8 দ্বারা ভাগের নিয়ম। খুব সহজ, শুধু মনে রাখবে শেষ তিনটি অঙ্ক 0 অথবা শেষ তিনটি অঙ্ক দ্বারা গঠিত সংখ্যাটি 8 দ্বারা বিভাজিত হলে পুরো সংখ্যাটি 8 দ্বারা ভাগ করা যাবে। এই হচ্ছে 8-এর নিয়ম। এবার 9-এর নিয়ম দেখো, 9 দ্বারা ভাগের নিয়ম। 9 দ্বারা ভাগের নিয়ম সেম 3-এর মতোই। কোনো সংখ্যার অঙ্কগুলির সমষ্টি 9 দ্বারা বিভাজিত হলে ওই সংখ্যাটি 9 দ্বারা বিভাজিত হবে। অর্থাৎ দেখো এইখানে এই সংখ্যাটি যতগুলি অঙ্ক রয়েছে তাদের যোগফল কত? 36। এই 36 সংখ্যাটা কি 9 দ্বারা বিভাজিত নয়? যদি বিভাজিত হয় বা ভাগ মিলে যায় তাহলে পুরো সংখ্যাটিও 9 দ্বারা ভাগ মিলে যাবে। তাহলে দেখো এখানে 36কে 4 9 36 ভাগ মিলে যাচ্ছে। তুমি যদি এইখানে আবারও যোগ করো তাহলে 3 আর 6 যোগ করলে কত? 9, অর্থাৎ 9 বিভক্ত 9, এটাও ভাগ মিলছে, অর্থাৎ সেক্ষেত্রেও পুরো ভাগটি, এই পুরো সংখ্যাটি 9 দ্বারা বিভাজিত হবে। এই হচ্ছে 9-এর নিয়ম, 9 দ্বারা ভাগের নিয়ম। আর 10 দ্বারা ভাগের নিয়ম, যে সকল সংখ্যার শেষ অঙ্ক 0 থাকবে সেটাকে আমরা 10 দ্বারা ভাগ করতে পারবো। যদি 0 বাদে অন্য যে কোনো সংখ্যা থাকে সেটি আমরা 10 দ্বারা ভাগ করতে পারবো না, কিন্তু 0 থাকলে তবেই আমরা 10 দ্বারা ভাগ করতে পারবো। এই সকল ভাগের শর্ট ট্রিক্সের সাহায্যে আমরা নিচের এই অঙ্কগুলিও করতে পারি, খুব সহজেই করতে পারি। আমরা নেক্সট ভিডিওতে এই সমস্ত কোশ্চেনের উত্তর কিভাবে করতে হয় সেগুলি আমরা দেখাবো। যেমন 1 নম্বর অঙ্কটি কি রয়েছে দেখো, 7 অঙ্কের একটি সংখ্যা এইটা দেওয়া রয়েছে, এইটা দেওয়া রয়েছে। এক্স এর স্থানে কোন ছোট সংখ্যাটি বসালে, কোন ছোট সংখ্যাটি বসালে বা অঙ্কটি বসালে পুরো সংখ্যাটি 8 দ্বারা বিভাজিত হবে। এই টাইপের অঙ্ক এসএসসি, সিজিএল কিংবা অন্যান্য আরো পরীক্ষায় আসতে দেখা যায়। এই সকল অঙ্ক করতে গেলে দেখো অঙ্কগুলি পড়ে দেখো, খুব স্ট্যান্ডার্ড টাইপের অঙ্ক, বিভিন্ন চাকুরির পরীক্ষায় এগুলি আসে। যদি তুমি এই ভাগের নিয়মগুলি না জানো তাহলে এই অঙ্কগুলির উত্তর খুব সহজে করতে পারবে না, কারণ এই এক্স এর স্থানে তুমি হয়তো প্রথমে 0 বসাবে, দিয়ে তুমি ভাগ করে মেলাবে, তারপরে 1, তারপরে 2, এইভাবে 10টি অঙ্ক বসিয়ে তুমি চেক করবে। কিন্তু যদি এই ভাগের নিয়মগুলি জানো তাহলে তুমি খুব সহজে এই ভাগটি করে দিতে পারবে। কেন দেখো, এই এক্স এর স্থানে আমরা কি জানি, 8 দ্বারা বিভাজিত, মানে লাস্ট 3টি ডিজিট দ্বারা গঠিত সংখ্যাটি 8 দ্বারা বিভাজিত হবে, বা লাস্ট 3টি ডিজিট যদি শূন্যই থাকতো তাহলে 8 দ্বারা বিভাজিত হতো। এখন যেহেতু 6 এবং 2 রয়েছে, মধ্যে কি দিলে আমাদের এই ভাগ সংখ্যাটি 8 দ্বারা ভাগ হবে সেইটা আমরা চেক করব, তাহলেই আমরা খুব সহজে পেয়ে যাব যে সংখ্যাটি 8 দ্বারা বিভাজিত হবে কিনা। দেখো বিভাজিত হবে কিনা বলে দেওয়া যাবে। তাহলে দেখো আমরা প্রথমে x equal to যদি 1 বসাই তাহলে এই সংখ্যাটি কি ভাগ মিলছে? x equal to 1 বসালে 6 1 2 মানে 612, এই সংখ্যাটি 8 দ্বারা বিভাজিত হচ্ছে না, অর্থাৎ x এর স্থানে 1 বসানো যাবে না। এবার দেখো 2 বসাও, 2 বসালে কি হচ্ছে, এই যে ভাগ মিলছে না, অর্থাৎ 2ও হবে না। এবার 3 বসাও, যদি 3 বসাও দেখো 27 56, তারপরে 13 থেকে 6 বাদ দিলে 7, 72, 8 9 72, অর্থাৎ ভাগটি মিলে যাচ্ছে। আমরা যেহেতু জানি লাস্ট তিনটি ডিজিট দ্বারা গঠিত সংখ্যাটি যদি 8 দ্বারা বিভাজিত হয় তাহলে পুরো সংখ্যাটি 8 দ্বারা বিভাজিত হবে। এই শর্ট ট্রিকের মাধ্যমে এই অঙ্কটি আমরা খুব সহজে অ্যান্সার করে দিতে পারবো। তো এই টাইপের কোশ্চেনের অ্যান্সার দিতে গেলে এবং ভগ্নাংশের লঘিষ্ঠ আকারে প্রকাশ, অর্থাৎ 9-10 লেভেলের যত কাটাকুটি অঙ্কগুলি রয়েছে সেগুলি করতে গেলে আমাদের বিভাজ্যতার এই নিয়মগুলি জানা খুব দরকার। যারা জানো না তারা অবশ্যই ভিডিওটি দেখবে এবং নোট করে নেবে। সেই সঙ্গে মনে রাখার সুবিধার্থে ভিডিওটি দেখে এই বিষয়টিকে মগজাস্ত করবে। মগজাস্ত করলে তোমাদেরই সুবিধা হবে। তাছাড়াও কাটাকুটির ক্ষেত্রে আরেকটি বিষয় মনে রাখা দরকার, যেটি হচ্ছে বিভাজ্যতার নিয়ম বলে আমি দিলাম, এটা তোমরা নোট করে নেবে। যদি কোনো সংখ্যার শেষ অঙ্ক শূন্য থাকে তাহলে শূন্য থাকার জন্য কোন কোন সংখ্যা দ্বারা সংখ্যাটি ভাগ হবে, সেটা কি? সেই সংখ্যাগুলি হচ্ছে 2, 5 এবং 10। কোনো একটি সংখ্যা, ধরো আমি একটা আন্দাজেই দিয়ে দিচ্ছি 2, 3, 4, 5, 6, শেষে দিলাম 0। এই শূন্য থাকার কারণে এই পুরো সংখ্যাটি 2, 5 এবং 10 দ্বারা বিভাজিত হবে। এই হচ্ছে ভাগের নিয়ম। তুমি যদি জানো তাহলে তুমি সহজেই এটাকে কাটাকুটি করতে গিয়ে কোন সংখ্যা দ্বারা কাটবো এই ভাবনা চিন্তা তোমার সহজ হয়ে যাবে। যেমন দেখো, কোনো সংখ্যার শেষ অঙ্ক যদি 5 থাকে তাহলে অবশ্যই 5 দ্বারা বিভাজিত হবে। আমরা কি দেখলাম? 5 দ্বারা বিভাজিত হতে পারে এইরকম দুটো সংখ্যা দেখলাম। যদি 0 থাকে বা 5 থাকে তাহলে সেই সংখ্যাটি 5 দ্বারা বিভাজিত হবে। ঠিক আছে, তাহলে 5 দ্বারা বিভাজিত নিয়ম হচ্ছে এককের অঙ্কে 0 অথবা 5 থাকতে হবে, তাহলে 5 দ্বারা বিভাজিত হবে। এবার দেখো 3 নম্বর, যে সকল সংখ্যার শেষ অঙ্ক জোড় সংখ্যা, অর্থাৎ জোড় সংখ্যা কোনগুলি? এককের অঙ্কে 0, 2, 4, 6, 8 এই 5টি অঙ্ক থাকবে, এগুলি হচ্ছে জোড় সংখ্যা। অর্থাৎ 0 থাকার জন্য পুরো সংখ্যাটি হচ্ছে জোড় সংখ্যা। যদি জোড় সংখ্যা হয় তাহলে অবশ্যই 2 দ্বারা ভাগ হবে। এবার যে সকল সংখ্যার শেষ দুটি অঙ্ক, যে সকল সংখ্যার শেষ দুটি অঙ্ক দুটোই শূন্য থাকে তবে সংখ্যাগুলো 4, 25 এবং 100 দ্বারা বিভাজিত হবে। তাহলে কি দেখো, এখানে একটি শূন্য থাকলে 2, 5, 10 দ্বারা বিভাজিত হয় এবং দুটো শূন্য থাকলে সেগুলি 4, 25 কিংবা 100 দ্বারা বিভাজিত হয়। এবার দেখো, যে সকল সংখ্যার শেষ অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যা 25 দ্বারা বিভাজিত হলে, মানে ধরো এইরকম একটা সংখ্যা 4, 5, 6, 7, 5, শেষ অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যাটি কত? 75। এখানে 75 সংখ্যাকে কি আমরা 25 দ্বারা ভাগ করতে পারি? হ্যাঁ, 3 25 75, অর্থাৎ এই যে ভাগটি মিলে যাচ্ছে মানে পুরো সংখ্যাটি আমরা 25 দ্বারা ভাগ করতে পারবো। এই নিয়মগুলি তুমি যদি জানো তাহলে ভগ্নাংশের কাটাকুটি করতে গিয়ে তুমি খুব সহজে পারবে। আজকের ভিডিও এই পর্যন্তই।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে রাখবে নেক্সট ভিডিওগুলি সবার আগে পাবার জন্য। লাইক, কমেন্ট ও শেয়ার করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবে যাতে তারাও এই নিয়মগুলি শিখতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।